Sadarghat কেন বিখ্যাত জানেন? Sadarghat বিখ্যাত launch টার্মিনালের জন্য। কারণ যখন Sadarghat বলা হয় তখন মনে হয় launch টার্মিনালের কথা বলতেছে, কারণ এখান থেকে দক্ষিণাঞ্চলের সব ধরনের নৌ রুট চালু আছে, বিশেষ করে 45টা নৌ রুট। এই নৌ রুটের মাধ্যমে মানুষ বিভিন্ন জেলায়, বিশেষ করে বরিশাল এবং খুলনা ডিভিশনের মানুষ এখানে যাতায়াত করে। প্রিয় দর্শক, আপনাকে ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই টিকিট লাগবে। আমি এখন টিকিট নিব এখান থেকে, দুটো টিকিট। প্রিয় দর্শক, আপনারা অনেক বড় বড় launch দেখতে পাচ্ছেন যেগুলো dhaka থেকে বরিশালের উদ্দেশ্যে ছাড়বে। বিশেষ করে এই লঞ্চগুলো সন্ধ্যার পরেই এই 7টা থেকে শুরু হয়, রাত 10টা 11টা পর্যন্ত লঞ্চগুলো ছাড়ে এখান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ 10, যেটা dhaka টু বরিশাল, বরিশাল টু dhaka. আমি আরও দেখতেছি মানামি একটা আছে, বরিশাল 16, এগুলো সবগুলো অনেক বড় বড়, সুন্দরবন 15, এগুলো সবগুলো বড় বড় launch.
সদরঘাটের ইতিহাস ঢাকার ইতিহাসের সঙ্গেই জড়িত। বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠা এই ঘাটটি মূলত মুঘল আমল থেকেই ব্যবসা বাণিজ্যের জন্য অন্যতম কেন্দ্র। সময়ের পরিক্রমায় Sadarghat হয়ে ওঠে বাংলার নদীপথের প্রধান প্রবেশদ্বার। আজকের দিনে Sadarghat দেশের সবচেয়ে বড় নদীবন্দর। প্রতিদিন এখানে হাজার হাজার যাত্রী আসে যায়। পদ্মা, মেঘনা, যমুনা আর দেশের নানা নদীপথ থেকে অসংখ্য launch ও স্টিমার এসে ভিড়ে এই ঘাটে। ঢাকার মানুষের কাছে Sadarghat মানেই এক ধরনের কর্মচাঞ্চল্যের প্রতীক। Sadarghat শুধু যাতায়াতের স্থান নয়, এটি মানুষের জীবনের গল্পও বহন করে। শ্রমজীবী মানুষ, ব্যবসায়ী, গ্রাম থেকে শহরে আসা যাত্রী সবাইকে একত্রে দেখা যায় এখানে।
Sadarghat আসছি, যদি নৌকায় ভ্রমণ করতে না পারি তাহলে তো পুরো সফরটাই বৃথা হয়ে গেল। প্রিয় দর্শক, এখন যে ওয়েদার, এই ওয়েদারে নৌকা চড়া এটা আসলে অন্যরকম একটা বিষয়, মানে এটা ফিলিংসই অন্যরকম। আপনারা যদি নৌকার পুরো ভিউটা দেখেন অসাধারণ লাগতেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বৃষ্টির সময় পরিবেশটা কত সুন্দর থাকে, পুরো এলাকাটা বৃষ্টিময় দেখা যাচ্ছে।
ব্যস্ত লঞ্চঘাট, ফেরিওয়ালার হাঁকডাক আর নদীর জলরাশির মিলনে Sadarghat যেন এক জীবন্ত নাট্যমঞ্চ। তবে এই ব্যস্ততার পাশাপাশি আছে নানা চ্যালেঞ্জ। ভিড়, যানজট, নদী দূষণ আর নিরাপত্তা সংকট সদরঘাটকে জর্জরিত করে। তবুও এখানকার মানুষজন প্রতিদিন নতুন করে খুঁজে নেয় জীবিকার পথ।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমরা অনেক বৃষ্টির মধ্যে পুরো জায়গাটা আপনারা যদি দেখেন, মাঝিরা বৃষ্টিতে ভিজে ভিজে তাদের নৌকা চালাচ্ছে। অনেক ছোট ছোট নৌকা আছে, এর মধ্যে আবার বড় বড় লঞ্চগুলো দেখা যাচ্ছে যেগুলো ভিড় করে রেখেছে রাতের জন্য। রাতের বেলায় এই লঞ্চগুলো ছাড়বে রাতে তার গন্তব্যে। বাচ্চারা সাঁতার কাটতেছে। আসলে আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। আসলে এই ওয়েদারে আসলে সব কিছুই ভালো লাগে, আমাদের অনেক ভালো লাগতেছে। আমরা যদিও সচরাচর এ ধরনের ওয়েদারের সাথে পরিচিত না।
Sadarghat কেবল একটি নদীবন্দর নয়, এটি ঢাকার প্রাণ। এখানকার কোলাহল, মানুষের আসা যাওয়া, নদীর ছন্দ সব মিলিয়ে Sadarghat আমাদের ইতিহাস, সংস্কৃতি আর দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ।
প্রিয় দর্শক, আমি আজকের ব্লগ আজকের মতো এখানে শেষ করতেছি। আমি শেষ করতেছি বলে এই না যে আপনারা আসবেন না, আপনারা অবশ্যই আসবেন। জায়গাটি অনেক সুন্দর। যখন বৃষ্টি হয়েছিল জায়গাটি কত সুন্দর আমরা সেটা আপনাদেরকে দেখিয়েছি। আপনারা অবশ্যই দেখার পরে সেটি বুঝতে পেরেছেন আসলেই কতটা সুন্দর। আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আশা করি ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।